প্রিয় দিনী মা ও বোন, আপনারা আশুরার নামাজ কিভাবে পড়বেন, কিভাবে নিয়ত করবেন, এর সঠিক নিয়ম কি আপনাদেরকে খুবই সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। আপনারা সর্বপ্রথম জায়নামাজে সুন্দরভাবে দাঁড়াবেন। দাঁড়ানোর পর আপনারা নিয়ত করবেন দুই রাকাত নামাজের। মনে রাখবেন, আশুরার নামাজ হচ্ছে দুই রেকাত দুই রেকাত করে, আপনি যত রাকাত পড়তে পারবেন, তবে দুই রেকাত করে পড়তে হবে। তো সর্বপ্রথম আপনি নিয়ত করবেন দুই রেকাতের। আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া আশুরার দুই রাকাত নফল নামাজের নিয়ত করছি। ব্যাস, এতটুকু আপনারা মনে মনে নিয়ত করবেন। নিয়ত করার পর হাত উঠিয়ে হাত বাঁধবেন এইভাবে, আল্লাহু আকবার। ব্যাস, হাত বাঁধার পর দোয়া সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে আপনারা যে কোনো একটি সূরা পড়বেন বিসমিল্লাহ সহকারে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। ব্যাস, এরপরে আপনারা রুকু করবেন, আল্লাহু আকবার। আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে এই ভাব করে রুকু করছি। রুকুর তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠবেন, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। এরপরে সেজদা করবেন, আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সেজদা থেকে উঠবেন, আল্লাহু আকবার। এটাকে বলা হয় দুই সেজদার মাঝ। এই দুই সেজদার মাঝে একটি ছোট্ট দোয়া আছে, এই দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। এই দোয়াটি পড়লে অনেক ফজিলত পাবেন, তবে না পড়লেও নামাজ হয়ে যাবে, তবে পড়া ভালো। এরপরে দ্বিতীয় সেজদা করবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপর আপনারা দ্বিতীয় রাকাতের জন্য উঠে পড়বেন, আল্লাহু আকবার। এরপরে সূরা ফাতিহা পড়বেন, তারপরে যে কোনো একটি সূরা মিলাবেন। এরপরে আল্লাহু আকবার বলে রুকু করবেন, রুকু থেকে উঠবেন, এরপরে সেজদা করবেন, সেজদা থেকে উঠবেন, দুই সেজদার মাঝের যে দোয়া সেই দোয়াটি পড়বেন, তারপরে দ্বিতীয় সেজদা করবেন, তারপরে আল্লাহু আকবার বলে বসবেন। বসার পর তিনটি দোয়া রয়েছে, এই তিনটি দোয়া আপনাদেরকে পড়তে হবে। নাম্বার এক, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে দোয়া মাসুরা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ব্যাস, এরপরে দুই দিকে সালাম ফেরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্যাস, এইভাবে করে আপনারা আশুরার নামাজ সম্পূর্ণ করবেন। দুই রেখাত দুই রেখাত করে আপনারা আশুরার নামাজ পড়বেন। এই নিয়মে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো আশা করছি দিনী মা ও বোন আপনারা বুঝতে পেরেছেন। তো এই পর্যন্তই এই ভিডিওটি ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।